না বাড়ি যাবি না, আগে আমার কথা শুনবি, তারপরে তুই বাড়ি যাবি। এ তোর ওই ম্যানেজারের লাগে কামটা কি?
কে তোর সমস্যা কি?
আমার সমস্যা কি তুই বুঝিস না?
দেখ, আমি ম্যানেজারে ভালোবাসি, ঠিক আছে? তুই এইটা নিয়ে বেশি বাড়াবাড়ি করবি না।
আমি যে তোরে ভালোবাসি, তুই ম্যানেজারের ভালোবাসতে গেলি কা? তুই আমারে ভালোবাসবি।
তোর লগে আমার বন্ধুত্ব সম্পর্ক, আমরা এক লগে মানুষ হইছি।
আমি তোর বন্ধু থাকতে চাই না। ও চান্দু, তুমি, তোমারই তো মুই খোঁজ দিয়ে আছি। খারাও দাদু, আছেন কেমন?
হুম, জি ভালো আছি। যাইন দেই আপনার ভাল লাগতে আছে না?
কে ভালো লাগে না ওদিকে কি?
না মানে খোঁজ দিয়ে আছি একজনের, হারে তো পাইতে আছি না, এর জন্য ভাল লাগতে আছে না।
হ্যাঁ মুই জানি, ওই বিলকিসের খোঁজ দিয়ে আছেন।
কি জানেন? হায় হায় হায়, আপনি জানছেন কেমনে? বিলকিস কি মোর কথা কইছে?
হয় আপনার কথা কইছে, মুইও তো আপনার খোঁজ দিয়ে আছি।
কে কে?
কে বোঝেন না, আপনি বিলকিসের খোঁজেন, মুই আপনার খোঁজ দিয়ে আছি কিরপেন। হ্যাঁ বুঝতে পারতে আছেন না?
হ্যাঁ বুঝলে তো কইতামি, কে লাগিয়া খোঁজেন?
ওই বিলকিস হয়েছে কি মোর পেয়ারের লোক, সেই পেয়ারের লোকে আপনি যে একটা থাবা মারছেন, এখন আপনারে কি করা দরকার?
বিলকিস সামনে পেয়ারের লোক মানে কি বন্ধু? ছোটবেলায় পড়ালেখা হরতেন এক লাগে।
ওরে খোদা, মোর ভালোবাসা ভালোবাসা, এই ভালোবাসায় যে আমনে ঠাডা হালাইতে চান, এখন মোর কি হরা দরকার একটু কন্ত দাদু।
কি ওরা আমনে আমনে এই পথে দিয়ে সরিয়ে যাইবেন, এর সাথে তো আর মর করার কিছু নাই।
সরিয়েই যামু, তোমার মই দেখাইতে আসি বুঝছো। ওরে ফালা, ফালার ফালা খারাপ খারাপ, ফালার ফালা খারাপ, ফালার ফালা খারাপ।
ওরে মা, ওরে মা।
এ বিলকিস খারাপ,
কেন কিছু কইবি?
তুই কই যাস?
বাই যেতেছি।
না বাড়ি যাবি না, আগে আমার কথা শুনবি, তারপরে তুই বাড়ি যাবি। এ তোর ওই ম্যানেজারের লাগে কামটা কি?
কে তোর সমস্যা কি?
আমার সমস্যা কি তুই বুঝিস না?
দেখ, আমি ম্যানেজারে ভালোবাসি, ঠিক আছে? তুই এইটা নিয়ে বেশি বাড়াবাড়ি করবি না।
আমি যে তোরে ভালোবাসি, তুই ম্যানেজারের ভালোবাসতে গেলি কা? তুই আমারে ভালোবাসবি।
তোর লগে আমার বন্ধুত্ব সম্পর্ক, আমরা এক লগে মানুষ হইছি।
আমি তোর বন্ধু থাকতে চাই না, আমি তোর স্বামী হইতে চাই, আমি তোরে ভালোবাসতে চাই, আমি তোরে বিয়ে করতে চাই।
তোর দিকে তাকাইয়া তো আমি আমার লাইফটা শেষ করতে পারুম না। ক তুই সত্য আমার যাইতে দে, আমার যাবার দে। সর, ভাল লাগতেছে না তোর এইসব কথা শুনতে, ভাল লাগতেছে না, সর।
দেখ ওই ম্যানেজার কত দূরের মানুষ, ও তোরে কোনোদিন ভালো রাখবে? দেখ ও যদি কষ্টে রাখে তাহলে আমি কষ্ট পাবো না? দেখ তোর কষ্ট দেখলে তো আমি অনেক কষ্ট পাবো।
বিলকিস, বিলকিস তোর পায়ে ধরি।
দেখ তুই বেশি বেশি করতেছিস কিন্তু আমার ভাল লাগতেছে না। সর সর সর, আমি যাই।
বিলকিস, বিলকিস আমার কথা শোন বিলকিস, বিলকিস আমি তোরে ছাড়া বাঁচতে পারবো না বিলকিস, আমি তোরে ছাড়া বাঁচতে পারবো না বিলকিস।
শুন, তোর আমি বুঝাই কইতেছি, আমরা বন্ধু মানুষ বন্ধুর মতো থাকি। আমি ম্যানেজারে ভালোবাসি, ওরে আমি বিয়া করব, হ্যার লগে আমি সংসার করব। সর, আমাকে যেতে দে, সর।